গত ফেব্রুয়ারি মাসে বলিউড তারকা দম্পতি কিয়ারা আদভানি ও সিদ্ধার্থ মালহোত্রা ঘোষণা দেন সংসারে নতুন অতিথি আসছে। এরপর থেকেই কিয়ারাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। অবশেষে দেখা মিলল তার। অন্তঃসত্ত্বা কিয়ারা হাজির হলেন মেট গালায়। নিউ ইয়র্কে অনুষ্ঠিত মেট গালায় হাজির হন বলিউড তারকা কিয়ারা আদভানি। এবারই প্রথম মেট গালায় পাওয়া গেল তাকে। এর আগে দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাটরা এসেছিলেন মেট গালায়। অন্তঃসত্ত্বা কিয়ারাকে অভিনন্দন জানিয়েছেন তার ভক্ত থেকে শুরু করে বিনোদন দুনিয়ার সহকর্মীরা। মেট গালায় কিয়ারার পোশাক ডিজাইন করেছেন গৌরব গুপ্তা। কালো ও সোনালি রঙের মিশেলে তৈরি পোশাকে ছিল সাদা কালো বর্ডার দেয়া টেল। কিয়ারা ছাড়াও এবার ভারতীয় তারকাদের মধ্যে মেট গালায় ছিলেন শাহরুখ খান ও দিলজিৎ দোসাঞ্জ। কিয়ারাকে সর্বশেষ পর্দায় দেখা গেছে চলতি বছরের শুরুতে মুক্তি পাওয়া দক্ষিণী সিনেমা গেম চেঞ্জার ছবিতে। এরপর থেকেই কিয়ারা আছেন মাতৃত্বকালীন বিরতিতে।